আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চুনারুঘাটের এমপি সুমন সাহেব কি কি বরাদ্দ পেয়েছে আপনারা একটু শুনুন, ভিডিওটা দেখুন।
সাড়ে চার মাসে প্রায় ছয় থেকে সাত কোটি টাকা পাইছি খালি বাটপার লেগে। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাই থাকতাম না। সঠিকভাবে দিলে এই পাঁচ বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না।
উনি এত বরাদ্দ পেয়েছে, টিউবওয়েল, সেলাই মেশিন, আরও এত টাকা পেয়েছে, উনি চিৎকার করে জনগণের সামনে বলছেন, সুমন সাহেব বলছেন উনি হিসাব দিতে পারবেন না এতটা পেয়েছে। এত কিছু যদি সরকার দিয়ে থাকে, এত কিছু দেওয়ার পর সঠিকভাবে পায়, সুমন সাহেব বলছে কেউ আর গরিব থাকবে না। কিন্তু আমি জানি না আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রতিটা সিটে এমন বরাদ্দ আসছে কি না, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এই সকল বরাদ্দ আসছে কি না জানি না। যদি এসে থাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে আমি এখনও জানি না ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে পর্যাপ্ত টিউবওয়েল, পর্যাপ্ত সেলাই মেশিন বা বিভিন্ন কর্মে টাকা পয়সা যেভাবে সুমন বলছে এভাবে আসছে কিনা আমি জানি না। এসে থাকলে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে অনেক অনেক স্যালুট। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আল্লাহ হাফিজ।